আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটি হচ্ছে অনেক ভালো মানের একটি গাভী বিক্রি করে দিলাম। দর্শক, অনেকদিন পরে আজকে ভিডিও দিলাম, ব্যস্ততার কারণে অনেকদিন ভিডিও আসলে দেওয়া হয় নাই। তো যাই হোক, যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। দর্শক, গাভীটি দেখতে পাচ্ছেন, এই গাভীটি বিক্রি করে দেওয়া হয়েছে, ব্যাপারী নিতে এসেছে, তাই খামার থেকে বের করা হচ্ছে। আমাদের খামার থেকে নিয়মিত ওনারাই গাভী নিয়ে যায়। এরকম অনেক কয়েকটা ব্যাপারী আছে, তার মধ্যে আবু হেনা ভাই এই গাভীটি নিয়েছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো পালান, 15-16 দুধ আশা করা যায়। আজকে এই গাভীটি এখান থেকে নিয়ে বগুড়া ধাপের হাটে নিয়ে যাবে ওনারা বিক্রি করতে, বিখ্যাত বগুড়া ধাপের হাট। শীতের সকাল, খুব সকাল সকাল চলে এসেছেন, এসে গাভীটি নিয়ে যাচ্ছেন। দর্শক, আসলে ভালো গাভী কেউ বিক্রি করে না খামার থেকে, কিন্তু খুব কষ্টে গাভীটি বিক্রি করে দেওয়া হয়েছে। যারা এই ভিডিওটি দেখতেছেন তারা সবাই জানাবেন যে গাভীটির কেমন দুধ আশা করা যায়। খুব ভালো মানের গাভী এটি বিক্রি করে দেওয়া হয়েছে। এরকম অনেক গাভী বিক্রি করা হয়, ছোট বকনা বা প্রেগনেন্ট বকনা নিয়ে এসে রেডি করে এখান থেকে আমরা অনেক গাভী এভাবে বিক্রি করে থাকি। দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।